না, আমাকে আজকে 10 দিন, হ্যাঁ, গত রবিবার থেকে কালকে রবিবার, তারা কিছু বুঝলো না, কিছু নয়।
যেটা বলছে ওনার ভালো করে বলছে।
আর আপনারা ডাক্তার হয়ে গেলেন, হ্যাঁ, আপনারা ধরে ফেললেন এই জিনিসটা।
আমরা তো ডাক্তার নয়, ডাক্তারবাবু ওনারা যেটা বলছে সেটা শুনুন।
হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না
আমাদের তো ডাক্তারবাবুদের সাথে কোনো এ নেই।
আপনি ওইখানটা,
আপনি ওখানে যান, ওখানে যান,
না না
যা বলবেন
আপনি ওখানে যে বসুন, ওখানে যে জল টল খেতে পাবেন, যা পাবেন ওইখানে যে বসুন।
না, আমি ওখানে যেতে পারবো না, আমি আর যাবো না, আমি এইখানে গেটের কাছে বসে থাকবো।
গেটে আমরা এখানে বসে থাকতাম না, গেটের কাছে আমরা বসে থাকতাম না,
এখানে বসতে পারবো না।
দেবো না, এটা পুলিশের স্টাফ এদের
এটা পুলিশ স্টাফ।
তাহলে কি করবেন আপনি?
এখানে, বুঝলেন?
কি করবেন বলুন? আমাকে মারবেন? না, মেরে দিন,
আপনি আগে আসেন
হুম,
মেরে দিন, আমাকে মেরে দিন, না,
কেন আমাদের এখানে? আচ্ছা মুশকিল তো।
চাবি টোকা দিচ্ছ তো?
আমাকে মেরে দিন, আমাকে মেরে দিন, না, আমাকে মেরে দিন, আমাকে
আপনি আপনি।
ভিডিও করো, ভিডিও করো।
হুম,
এই নিন, রিভলভার বের করুন, আমাকে মেরে দিন, না, আমাকে মেরে দিন।
শুনুন, জোরহাত করছি, আপনি ওইখানে চলে যান।
আমি সেই এক ঠাই ঠাই একইভাবে বসে আছি, একইভাবে বসে আছি। নিন, মেরে দিন, মেরে দিন, আমার তাতে কিছু যায় আসে না, মেরে দিন, না,
আরে এই ওইখানে গিয়ে বসুন না,
এইখানে বসবেন না, ব্লিচিং আছে এখানে।
মেরে দিন, আমার মেরে দিন, আমি মরতে চাই, আমায় মেরে দিন।
ভিডিওটা চলে
আপনি ওদিকে যান, ওদিকে যান।
কাকাবাবু আপনি ওইদিকে চলে যান।
ওখানে যান না, ওখানে ডাক্তারবাবুরা আছে, ওনারা মনে করলে আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
আমি একটাই কথা বলেছি, আমি যাব না। কি করবেন আপনি?
45 দিন
সেই সকালবেলায় আমাকে 8টা থেকে এসপি হ্যাঁ, কামারকুণ্ডু এখানে রোদে বসিয়ে রেখেছে, কুকুর ছাগলের মতো দেখছে। একটা বিস্কুটের প্যাকেট, একটা জলের বোতল ঘাসের ওপর ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেন? আমি কি অস্পৃশ্য? হ্যাঁ, আমি অস্পৃশ্য? বলুন না, আমি অস্পৃশ্য? হ্যাঁ, না না, এইভাবে, হ্যাঁ, দুপুরবেলা বললো এ করুন ও করুন, আমি তখনই বুঝতে পেরেছি যে ভাত দিল, ভাত খেলো, এ করলো ও করলো, হ্যাঁ, এখন বলছি এই করো, হ্যাঁ, নাই মেরে দিন, হ্যাঁ, আমি তাতেও রাজি আছি।
ওটা তো আপনাকে বলা হচ্ছে না কাকাবাবু। আপনাকে মারতে যাবো কেন আমরা?
না না না, আমি থাকবো না, আমি থাকবো না এখানে, এই চত্বরে আমি থাকবো না।
আচ্ছা, আপনার সেটা কথা হচ্ছে, ঠিক আছে, আপনাকে কি করাবে সেটা কথা হচ্ছে, আপনি এখন ওইখানে গিয়ে,
কি করা হবে না করা হবে সে আপনারা দেখুন, আপনারা চিন্তা ভাবনা করুন।
হ্যাঁ সে আমিও ওই জন্যই বলছি,
আমাকে হাতটা অ্যাটাক করবেন না, বারবার বড় একই কথা, একই কথা। হ্যাঁ, আমার বুকে জানেন আমার হার্টের প্রবলেম আছে, আমার কিডনির প্রবলেম ধরা পড়েছে, হ্যাঁ, আমার জন্ডিস ধরা পড়েছে, আমার থাইরয়েড ধরা পড়েছে, আর সেই উত্তেজিত আমাকে করাচ্ছে বারবার। হ্যাঁ, 67 বছরের বুড়ো, 67 বছরের বুড়োটাকে, হ্যাঁ, আমি মরে গেলে আমি চলে যাব, হ্যাঁ, আপনাদের কিছু যায় আসবে না।
সেটা।